আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ চিকেন 65 করব, খুবই সহজ, খুব অল্প উপকরণ দিয়ে। সাথে একই রেসিপি ভিডিওতে আমি আরেক সসটাও করে দেখাবো। তো অসম্ভব মজার এই সস দিয়ে এই চিকেন 65টা খেলে ভালো লাগে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। চিকেন 65 করার জন্য কারি পাতা তুলে নিলাম গাছ থেকে। চিকেন 65 করার জন্য চিকেন তো লাগছেই। এখানে আমি বোনলেস মানে চিকেনের যে বুকের যে অংশটা সে পার্টটা নিয়েছি। এখানে আমি তিনটা পার্ট নিয়েছি, একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে এভাবে কেটে নিয়েছি। চাইলে কিউব কিউব করেও কেটে নিতে পারেন। ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, এখানে কোনো পানি থাকা চলবে না। রেস্টুরেন্টে সাধারণত বোনলেস চিকেনটাই ব্যবহার করা হয় চিকেন 65-এ, তবে হাড় চিকেনের যে কোনো পার্ট দিয়েই এটা করা যায়। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টক দই 3 চামচ। এটা ঘরে বানানো টক দই, তাই একটু লিকুইড, চেষ্টা করবেন পানিটা ছড়িয়ে দিতে। হাফ চামচ সাদা লবণ, হাফ চামচ বিট লবণ। এখানে বিট লবণটা অবশ্যই দিবেন, তো টেস্ট খুব ভালো আসে। হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো, ফ্রেশ গোলমরিচের গুঁড়োটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো আসবে ফ্লেভারটা। আর দিয়ে দেবো 1 পিস লেবুর রস। বড় সাইজের হলে 1 পিস, ছোট সাইজের হলে 2 পিস দিবেন। আর দিব একটা ডিমের সাদা অংশ, খুবই অল্প। যে কোনো ফ্রাইয়ে ডিমটা দিলে কিন্তু সফট হয়ে যায়, তাই জাস্ট আমি সাদা অংশটা দিচ্ছি। দিয়ে দিব কিছু কারি পাতা কুচিয়ে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো। এটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, ঝাল হয় না কিন্তু কালারটা খুব ভালো আসবে। চাইলে ঝালের জন্য 1 চামচ এমনি শুকনো মরিচ গুঁড়ো আর কালারের জন্য 1 চামচ এই লাল মরিচের গুঁড়োটা দিতে পারেন। এখন সব কিছু দিয়ে মাখিয়ে নেব খুব ভালোভাবে। আসলে চিকেন 65 করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলাতেই হয়ে যায়।
এটাকে খুব ভালোভাবে হাতে মেখে নিতে হবে। 15 থেকে 20 মিনিট আমি এটাকে রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে 30 মিনিট রাখবেন, এর চেয়ে বেশি রাখার দরকার নেই, 30 মিনিট রাখলেই হবে। এটা 20 মিনিট রেস্টে থাক। 20 মিনিট পর আমরা ফিরে এলাম এটাকে আরেকটু কোট করার জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, সরি চালের গুঁড়ো, এটা কেনা চালের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। চালের গুঁড়োটা দিলে খুবই মচমচে হয়। আর সব শেষে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, যেন কর্নফ্লাওয়ার লেয়ারটা সবার উপরে থাকে। খুব বেশি ময়দা বা চালের গুঁড়ো দেবেন না, তাহলে উপরের কাবারটা খুব ভারী হয়ে যায়, খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে দিবেন, একদম অল্প অল্প করে, যেন কোটটা খুবই পাতলা হয়, তাহলে চিকেনটা খেতে খুবই ভালো লাগবে। লবণ, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো একটু বেশি পরিমাণে প্রথম অবস্থায় দিবেন, যেন চালের গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার দেওয়ার পরে পরিমাণটা, টেস্টটা ঠিক থাকে। ডিমটা খুবই অল্প দিবেন। যদি দেখেন বেশি পাতলা হয়ে গিয়েছে ডিমটা দেওয়ার পর, তাহলে কিন্তু ময়দা আর চালের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, কোটটা ভারী হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে উপরে আলতোভাবে মেখে নেব। এতে খুবই ক্রিস্পি হবে উপরের সাইডটা, ভিতরটা সফট থাকবে। জাস্ট আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, এর চেয়ে বেশি দিব না, তাহলে কিন্তু কোটটা ভারী হয়ে যাবে। আমি আবারও বলছি, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমরা এটাকে ভাজতে চুলায় চলে যাব। সবশেষে 1 চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এতে যখন আমরা চিকেনটা ভাজবো একটার সাথে আরেকটা লেগে যাবে না, আবার খেতেও খুব সফট হবে। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। এটা ডুবো তেলে ভাজলেই ভালো। তেলটা হালকা গরম হয়ে এসেছে, খুব বেশি গরমে চিকেনগুলো ছাড়বেন না, তাহলে কালার চলে আসবে, ভিতরটা হবে না। বাকিগুলো পরে দেব। চুলার হিট মিডিয়াম টু লো হিটে থাকবে। 3 থেকে 4 মিনিট ওই পাশটা হওয়ার পর উল্টিয়ে দেব। ওই পাশটাও 3-4 মিনিট হবে।
এভাবে পরের চিকেনগুলো ভেজে নেব। এইভাবে সবগুলো চিকেন ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে এসেছে কারি পাতা। ছোট বাবু তো এরই মধ্যে এসে 2-3 পিস নিয়েই গেল, আর এই শর্তে এসে পড়তে বসেছে। এটা কিন্তু এমনি এমনিও খেতে খুব মজা, খুবই টেস্টি দেখতে পাচ্ছেন। এটা শুধু শুধু এমনি সস দিয়ে খাওয়া যায়, অসম্ভব ভালো হয়েছে। চিকেন ভাজার তেল থেকে আমি 1 চামচ তেল এখানে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে। রসুন কুচিটা 1 মিনিট হবে। রসুন কুচিটা 1 মিনিট হওয়ার পর 5-6টা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি। এতে কিন্তু ঝাল হবে না, মনে হচ্ছে ঝাল হবে না, দেখবেন চিকেনটায় ঝাল অত লাগবে না। এটাকেও 1 মিনিট ভেজে নেব। দিয়ে দেবো যে কারি পাতা গাছ থেকে তুলে এনেছি সে কারি পাতা। 10-20 সেকেন্ড এটাকে একটু ভেজে নিয়ে রসুন কুচিগুলো লাল লাল হয়ে সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। এটা মুখে লাগলে খুবই ভালো লাগবে। এখন চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। বাস 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের চিকেন 65। তৈরি হয়ে গেল খুব সহজেই চিকেন 65। একদম ঘরোয়া উপকরণ দিয়ে চেষ্টা করেছি একদম রেস্টুরেন্টের স্বাদে এই রেসিপিটা করার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন এখানে উপরে একটু লেবু ছড়িয়ে দিয়ে আপনারা এটা পরিবেশন করতে পারেন, কিন্তু আমি আজ আপনাদের এই চিকেন 65টা খাওয়ার জন্য একটা সস বানিয়ে দেখাবো একই রেসিপিতে। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই সসটা তৈরি করার জন্য। হাফ কাপ ধনে পাতা একটু কুচিয়ে দিয়েছি, ব্লেন্ডটা যেন সুন্দর হয়। আর ঝালের জন্য একটা কাঁচামরিচ এভাবে একটু ভেঙে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি এরকমই হবে।
স্বাদ মতো বিট লবণ। বিট লবণ হাতের কাছে না থাকলে সাদা লবণটা দিলেও হবে, তবে বিট লবণের টেস্ট খুব ভালো আসে। যেহেতু টক দই একটু মিষ্টি মিষ্টি হবে, ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য 1 চামচ মধু। এখানে আপনার মধু হাতের কাছে না থাকলে চিনিটা দিলেও হবে, তবে এর ফ্লেভার এবং টেস্টটা খুব ভালো আসে। 1 চামচ লেবুর রস। এখন সব কিছু দিয়ে ব্লেন্ড করে নেব। এই সসটা দিয়ে চিকেন 65টা খেতে কিন্তু অসম্ভব মজা, খুবই সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের একটা দেখাই, একদম ভিতরটা একদম সফট, অথচ উপরের অংশটা খুবই ক্রাঞ্চি, অসম্ভব মজা হয়। অসম্ভব টেস্টি এই চিকেন 65টা, খুবই ঝটপটে হয়, খুবই অল্প মশলায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার সসটা একটু লিকুইড হয়ে গিয়েছে, ধনে পাতা সম্ভবত একটু পানি ছিল, তার একটু ঘন করবেন। এভাবে সস দিয়ে মিশিয়ে খেয়ে দেখবেন অসম্ভব ভালো হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এভাবে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে, কারণ একটা লাইক পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।